বিরতির পর স্বাগত। একদিকে এই মুহূর্তে পাকিস্তান চিন্তায় রয়েছে যে কবে ভারত আক্রমণ করে দেয়, অন্যদিকে আবারও প্রাকৃতিক দুর্যোগ এই মুহূর্তে মাথা চাড়া দিয়ে উঠেছে পাকিস্তানে। যে খবর পাওয়া গেছে, বুধবার রাতে পাকিস্তানে 4.4 মাত্রায় কম্পন অনুভূত হয়। মাটি কেঁপে উঠলে আতঙ্ক ছড়িয়ে পড়ে, বাড়ির বাইরে চলে আসেন সকলেই। অনেকেই ভেবেছিলেন এই বুঝি ভারত হামলা করেছে, কিন্তু নয়। কিন্তু জানা গেল পরে যে প্রাকৃতিক দুর্যোগ 4.4 মাত্রায় সেই কম্পন অনুভূত হয়েছে। বিস্তারিত জানবো সেই বিষয়ে। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, একদিকে আশঙ্কিত পাকিস্তান যে কবে ভারত আক্রমণ করে, তার মধ্যেই এই কম্পন, কি জানতে পারছো?
দেখো, প্রথমে বুঝতেই পারছি যে ভারত পাকিস্তানের একটা উত্তেজনা তৈরি হয়েছে এবং বিশেষ করে পাকিস্তান এখন অত্যন্ত আতঙ্কিত এবং তাতে যে ভারত কোন সময় তাদের আক্রমণ করে দেয়, কারণ পাকিস্তান অত্যন্ত, যারা যতই তারা মুখে বলুক কিন্তু তারা অত্যন্ত দুর্বল দেশ, আর্থিক অবস্থা অত্যন্ত খারাপ। পাকিস্তানের সাধারণ মানুষ পাকিস্তানের সরকারের বিরুদ্ধে, সেখানে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের অত্যন্ত দাম বেড়ে গিয়ে এই অবস্থা দাঁড়িয়ে পাকিস্তান কিন্তু আতঙ্কে ভুগছে, ভারতের একটা আতঙ্কে ভুগছে। এবং তারই মধ্যে কিন্তু গতকাল রাত্রে 9:58 নাগাদ হঠাৎ করেই পাকিস্তানের মাটি কেঁপে ওঠে এবং তাতে আতঙ্ক ছড়িয়ে পড়ে সাধারণ মানুষের মধ্যে। কারণ তারাও জানেন যে পাকিস্তান ভারত, তাদের মধ্যে একটা সন্দেহ দানা বেঁধেছে যে ভারত কোনো সময় আক্রমণ করে ফেলবে, করে দেবে। কারণ তারাও সমর্থন করছেন না যে 26 জন যেভাবে পর্যটককে খুন করা হয়েছে, তারাও এই বিষয়টা নিয়ে অত্যন্ত চিন্তিত, যে তারাও মর্মাহত যে এরকম সাধারণ মানুষ পাকিস্তানে যে এই ধরনের নারকীয় ঘটনা ঘটানো হয়েছে। এবং এরই মধ্যে যখন এইভাবে মাটি কেঁপে ওঠে তখন কিন্তু তারা ভয় পেয়ে যান, অনেক জায়গাতেই মানুষ বাড়ি ছেড়ে চলে আসেন। প্রথমে তারা বুঝতে পারেননি যে কি হলো, তারা প্রথমে ভেবে নিয়েছিলেন যে হয়তো ভারতীয় বিমান তাদের আকাশে চক্কর মারছে, তারই গর্জন এবং তার ফলেই কিন্তু কাঁপছে, এরকম একটা বিভিন্ন সংবাদ মাধ্যম দাবি করেছে যে প্রথম মানুষ ভয় পেয়ে গেছিল যে ভারত হয়তো ভারতীয় বিমান হানা দিয়ে দিয়েছে পাকিস্তানের আকাশে। তারপরেই কিন্তু তাদের সম্বিত ফেরে যে না, এটা ভূমিকম্প, এটা 4.4 রিক্টার স্কেলে ভূমিকম্প হয়েছে এবং তাতে কিন্তু পাকিস্তানের মানুষ তারা ঘরদোর ছেড়ে বেরিয়ে আসেন। এবং এই যে ভূমিকম্পটা হয়েছে সেটা কিন্তু পাকিস্তানের উত্তরাঞ্চলের দিকে কিন্তু কোনো উৎসস্থল ছিল এবং সেটা মাটির 50 কিলোমিটার গভীরে তার উৎপত্তি। তো এর ফলে বুঝতে পারছি যে সারা পাকিস্তান জুড়েই কিন্তু একটা কম্পন অনুভূত হয়েছে যে এই হঠাৎ করে এই ভূমিকম্পের পর, এবং তাও রাতের দিকে, কারণ রাতের দিকে তারা বেশিরভাগ মানুষ ঘরে ছিলেন, যার ফলেই কিন্তু হঠাৎ করে তারা ভয় পেয়ে যান যে এই হঠাৎ এই মাটি কেঁপে ওঠার ফলে।
গত কয়েকদিন আগেও কিন্তু এই পাকিস্তানের কয়েকটি জায়গায় 5.8 রিক্টার স্কেলে ভূমিকম্প হয়েছিল, আবার পুনরায় 4.4 রিক্টার স্কেলে ভূমিকম্প। যদিও যে পাকিস্তানের বেশ কিছু কিছু জায়গা কিন্তু অত্যন্ত ভূমিকম্প প্রবণ এলাকা, তাতে তার ফলে কিন্তু মাঝে মাঝে কেঁপে ওঠে। কিন্তু এখন একটা উত্তেজনার পরিবেশ তৈরি হয়েছে ভারত পাকিস্তানের মধ্যে, তার কারণেই তারা গতকাল রাতে ভয় পেয়ে গেছিলেন। তবে এখনো পর্যন্ত আমরা ক্ষয়ক্ষতির খবর কিছু জানতে পারিনি। তাতে যেটুকু মানে বলা যায় যে ক্ষয়ক্ষতি হয়তো সম্ভাবনা কম, কারণ এতটা 4.4 মানে তীব্র ভূমিকম্প, কিন্তু অতি তীব্র নয়, যার ফলে ক্ষয়ক্ষতি তেমনটা হয়নি বলেই ধরে নিতে হবে। যদিও মানুষ কিন্তু আতঙ্কে তারা সমস্ত সবাই বাড়ি ছেড়ে রাস্তায় নেমে গেছিল। তো পরিস্থিতি কিন্তু মানে সেরকম কিছু হয়নি। কিন্তু এই হঠাৎ করেই ভূমিকম্পের ফলে 9:58, গতকাল রাত্রে 9:58 সময় কিন্তু এটা কিন্তু প্রথম আতঙ্ক ছড়িয়েছিল একটাই, যে ভারতের হামলা হচ্ছে এমনটাই ধরে নিয়েছিল। পরবর্তী ক্ষেত্রে দেখা যায় এটা ভূমিকম্প। অর্থাৎ এখন যেটা বলা যায় যে মানুষ কিন্তু ওখানকার পাকিস্তানের মানুষ একটা আতঙ্কে ভুগছে। পাকিস্তানি যেমন রাষ্ট্র নেতারা বলো, তারাই যেমন আতঙ্কে ভুগছেন যে যে কোনো সময় ভারত তাদের বদলা নিতে পারে, কারণ যেভাবে জঙ্গি আনা হয়েছে, যেভাবে 26 জন নিরীহ পর্যটককে খুন করা হয়েছে এবং তাদের মানে তারা জানে যে ভারত তাদের ক্ষোভে ফুঁসছে, ভারতের মানুষ ক্ষোভে ফুঁসছে। ইতিমধ্যেই পাকিস্তানের সঙ্গে সমস্ত রকম সম্পর্ক ছিন্ন করা হয়েছে এবং প্রধানমন্ত্রী আগেই ঘোষণা করেছেন বদলা হবে, প্রতিরক্ষা মন্ত্রী তিনিও ঘোষণা করেছেন যে যারা ইন্ধন দিচ্ছে তাদেরও বদলা হবে। তাই আতঙ্কিত এখন পাকিস্তানের রাষ্ট্র নেতারা যেমন, তেমনি আতঙ্কিত পাকিস্তানের সাধারণ মানুষ। তাই ভূমিকম্পকেও তারা ভারতের হামলা বলে ভেবে ভুল করে তারা আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ তারা ভেবেছিল যে ভারত আক্রমণ করেছে, ঠিক এইভাবেই তারা আতঙ্কিত হয়ে পড়ে, কিন্তু পরে জানতে পারে প্রাকৃতিক দুর্যোগ। হঠাৎ করেই বা কম্পন অনুভূত হয়। ভূমিকম্পের রিক্টার স্কেলে কিন্তু মাত্রা ছিল 4.4। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।